এতদিন তো অনেক পুরভরা পরোটাই খেয়েছি, তার মধ্যে সবথেকে ফেভারিট হলো ছাতুর পরোটা। কারণ এটা পরোটাটা খেতে কিন্তু সুস্বাদু তো হয়, তার সাথে সাথে পরোটা বেলতে গেলে ফেটে যায় না, তাই জন্য বলতে পারেন আরও বেশি ফেভারিট। আর এই পরোটাটা কেন ফেটে যায় না সেটাও বলবো এই ভিডিওতে। আর আমি একটা এর সাথে খাওয়ার জন্য চাটনি বানিয়েছি, সেটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। আমি তো কোনোদিনও বিয়ের আগে অবধি পরোটা মানে চাটনি দিয়ে মানে কোনো মানে একটা একটু ঝোল টাইপের চাটনিটা দিয়ে খাওয়া যায়, ভালো লাগবে খেতে, সেটা তো কোনোদিনও খাইনি। কিন্তু উনি যখন আমাকে প্রথমবার বানিয়ে খাওয়ালেন, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। সেই তেঁতুলের ঝোল চাটনিও আমি কিন্তু আজকে দেখাবো। চলুন তাহলে শুরু করি। প্রথমেই দেখলেন আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ভালো মতন কুচিয়ে নিয়েছি। এগুলো কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে হবে, না তো পরোটাটা কিন্তু ফেটে যেতে পারে। এটা একটা প্রথম টিপস হলো। আর এরপর আমি আটা আটা কিন্তু ইউজ করেছি। আটার মধ্যে আমি তেল, লবণ, চিনি দিয়ে ভালো করে ময়ম দিয়ে মেখে নিয়েছি, দিয়ে রেস্টে রেখে দিয়েছি। এরপর পুর করবো, তার জন্য ছোলা ছাতু, আদা, লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সর্ষের তেল, লেবুর রস আর স্বাদ মতন লবণ। আর দিয়ে দিচ্ছি মোটা যে বাজারে লাল লঙ্কা পাওয়া যায় সেই লঙ্কার ভেতরের স্টাফিংটা, ভেতরের যে মশলাটা সেটা দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যে টক achar অ্যাভেলেবেল থাকবে আপনারা দিতে পারেন, আমের achar, জলপাইয়ের achar, মানে টক achar যেগুলো হয় আমরা দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ও জোয়ান, দিয়ে ভালো করে আমরা এই পুরটাকে ভালো মতন মেখে নেব। কোনো রকম কিন্তু জল ইউজ করব না। আমি যেইভাবে দেখাচ্ছি দেখুন ঠিক যেন এইরকম হয়। এবার চলুন পুর তো রেডি। আমাদের যে ময়দা আমরা মানে আটা রেস্টে রেখেছিলাম সেটা আরেকবার একটু ভালো মতন মেখে নিয়ে আমরা এটা থেকে লই কেটে নেব। আমার আমি যেটুকু আটা মেখেছিলাম তার থেকে মোটা মোটা করে মানে বড় বড় লই ছটা হয়েছে। এরপর আমরা এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। এরকম গোল গোল করে বাটি শেপের মতন আমরা আটাগুলো বানিয়ে তার মধ্যে আমরা পুর ভরে নেব। একটু বেশি করে পুর ভরলেও কিন্তু এই পরোটাটা সহজে ফেটে যায় না, কারণ এই আটা মাখাটা আমরা কিন্তু টাইট করেই মাখবো, বেশি কিন্তু পাতলা করব না। আগে যেমনটা বললাম ঠিক সেমনটাই। এইভাবে সবগুলো পরোটা লই আমরা বানিয়ে নেব স্টাফিং ভরে। ব্যাস, তারপরে আমরা ময়দার সাহায্যে এটাকে বেলে পরোটা যেমন করে ভাজে ভেজে নেব। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আমরা যেই দিকটাতে পুর ভরে মুখটা বন্ধ করেছি সেই দিকটা কিন্তু ময়দা লাগিয়ে আমরা নিচের দিকে রাখবো। প্রথমে যখন বেলবো সব পরোটার ক্ষেত্রেই তাই নিচের দিকে রাখবো, তাহলে সেটা কিন্তু ফেটে যাওয়ার চান্সেসটা অনেকটাই কম থাকে। দিয়ে এভাবে বেলে নিয়ে আমরা প্রথমে একটু সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নেব।
এভাবে করে এক এক করে আমরা সব পরোটাগুলো ভেজে নেব। তারপরে আমরা তৈরি করব সেই তেঁতুলের ঝোল চাটনি। দেখুন বেশ ভালোই ফুলছে কিন্তু পরোটাগুলো। এরকম আরও যারা একটু মোটা করে বেলবেন তাদের পরোটাগুলো কিন্তু আরও ফুলবে। আমি একটু পাতলা করেই বেলেছি। যাই হোক, এরপর আমাদের পরোটাটাও রেডি। এরপর আমরা চলুন চাটনিটা তৈরি করে নিই। এই তেঁতুলের চাটনিটা বানানোর জন্য আমি তেঁতুল এক ঘন্টা খানেক আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে এই জলের মধ্যে আমরা তেঁতুলের কাঁধটা হাত দিয়ে চটকে বের করে নেব। তারপরে ওই ওর মধ্যে জল পরিমাণ মতন অ্যাড করে নিয়ে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। দিয়ে দিচ্ছি একটা লেবু পাতা। আমি এখানে গন্ধরাজ লেবুর পাতা ইউজ করেছি, আপনাদের কাছে যাই অ্যাভেলেবেল কাগজি লেবুর পাতাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে একটু চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, স্বাদ মতন আন্দাজ অনুযায়ী দিতে হবে। মিষ্টি মিষ্টি হবে এই ঝোল চাটনিটা খেতে। একটু চিনি দিয়ে তার মধ্যে স্বাদ মতন লবণ ও সর্ষের তেল দিয়ে মেখে নিলেই তৈরি এই আমাদের তেঁতুলের ঝোল চাটনি। সত্যি খুবই ভালো লাগে পরোটা দিয়ে খেতে, আমার তো খুবই ভালো লেগেছিলো। ও আর হ্যাঁ, আর এটাতে কিন্তু আমরা লঙ্কাও ইউজ করব। কাঁচা লঙ্কা ডলে এর মধ্যে মেখে নিয়ে ভালো মতন মিক্স করে নিলেই তৈরি আমাদের এই চাটনি। একবার আপনি খেয়ে দেখুন, আমি বলছি খুবই ভালো লাগে এই পরোটার সাথে খেতে। আমি তো প্রথমবার খেয়ে জাস্ট খুবই ফ্যান হয়ে গেছি এই চাটনির সাথে পরোটা দিয়ে খেতে। আপনারা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলবেন না। ধন্যবাদ।